তো পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষ সম্পত্তির ভাগ বোনেরা নিতে চায় না, তো এক্ষেত্রে কিভাবে ছেলেদের নামে সে রেকর্ডটি করা হবে, তো সেটা এই ভিডিওতে আজকে আপনাকে জানাবো। তো দেখুন, প্রথম কথা হচ্ছে আইনগতভাবে একজন ছেলের যে অধিকার রয়েছে বোনেদেরও কিন্তু সমান অধিকার রয়েছে। অর্থাৎ একজন পূর্বাপুরুষ বা যদি বাবা মারা যান তাহলে বাবার নামে যে সম্পত্তি বা যে জমি থাকবে সেই জমির ভাগ ছেলেরা যা পাবে বোনেরাও কিন্তু সমপরিমাণ পাবে। হিন্দু আইনের এটা নিয়ম রয়েছে। এবং সেম একইভাবে মুসলিম আইনের ক্ষেত্রেও নিয়মটা একটু আলাদা হলেও আইন কিন্তু একই রয়েছে। অর্থাৎ ছেলেরা যা পায় তার থেকে অর্ধেক কিন্তু মেয়েরা পায়, কিন্তু পাবে, এটা কিন্তু আইন রয়েছে। তো এই ক্ষেত্রে আপনি চাইছেন যে এই পূর্বাপুরুষ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি আমার বোনকে আমি দিতে চাই না, বা বোনরা কিন্তু নিবেও না বলছে, তো এক্ষেত্রে সেটা কি এককভাবে রেকর্ড করা যাবে? অর্থাৎ বোনেদেরকে বাদ দিয়ে কেবলমাত্র কি ছেলেদের নামে রেকর্ডটি করা যাবে? তো এক্ষেত্রে দেখুন, একটা পূর্বাপুরুষ বা পৈতৃক সম্পত্তি যা বাবা বা দাদুর নামে সেই সম্পত্তি রয়েছে সেটা ওয়ারিশ সূত্রে তার ওয়ারিশগণ বা বংশধরদের নামে রেকর্ডটি করতে হবে। তো এর জন্য আপনাকে কি করতে হয় না, সর্বপ্রথম সেই পর্চাটি লাগে, যে জমিটি রয়েছে সেই জমির রেকর্ড বা পর্চা বা খতিয়ানটা লাগে, এবং তার পাশাপাশি তার কতজন ওয়ারিশ রয়েছে তো তার জন্য একটা ওয়ারিশ সার্টিফিকেট বা উত্তরাধিকারী শংসাপত্র নিতে হয়। এবং সেই উত্তরাধিকারী শংসাপত্র বা ওয়ারিশ সার্টিফিকেটে সেই ব্যক্তির প্রত্যেকজন ওয়ারিশের নাম কিন্তু লিখতে হয়। যদি মৃত ব্যক্তির স্ত্রী জীবিত থাকে তাহলে সেই মৃত ব্যক্তির স্ত্রীর নামও দিতে হয়, কতজন ছেলে থাকবে প্রত্যেক ছেলের নামও দিতে হয়, এবং কতজন মেয়ে থাকবে তাদেরও নাম কিন্তু সে ওয়ারিশ সার্টিফিকেটে দিতে হয়। তো এক্ষেত্রে আপনি হয়তো সে ওয়ারিশ সার্টিফিকেটে আপনার বোনেদের বা মৃত ব্যক্তির যে কন্যা সন্তান রয়েছে তাদের নাম আপনি না দিয়ে বের করলেন, অর্থাৎ ছেলেদের নাম দিয়ে ওয়ারিশ সার্টিফিকেটটি বের করেছেন। এক্ষেত্রে হয়তো আপনি আবেদনটি করবেন, কিন্তু করলেও আপনার আবেদনটি কি হবে, আবেদনটি করার পর যে কেস নাম্বার পাওয়া যায়, ওয়ারিশ অ্যাপ্লিকেশনের যে কেস নাম্বারটি পাওয়া যায় সেই কেস নাম্বার অনুযায়ী আরআই সাহেব কিন্তু আপনার বাড়িতে ইনকোয়ারি করবেন। কারণ নবান্ন থেকে নিয়ম করা হয়েছে যে যে কোনো কেসের ক্ষেত্রে দলিল মিউটেশন হতে পারে, পূর্বাপুরুষ সম্পত্তি ওয়ারিশ মিউটেশন হতে পারে, মিসকেস হতে পারে, যে কোনো কেসের ক্ষেত্রে যদি ওয়ারিশ কথাটি উল্লেখ থাকে, ওয়ারিশ সূত্রে কেউ যদি বিক্রি করে বা ওয়ারিশ সূত্রে কেউ যদি রেকর্ড করে, তো যেহেতু পৈতৃক সম্পত্তি ওয়ারিশ সূত্রে রেকর্ড হয়, তো তার জন্য কি হয়, নবান্ন থেকে যে ঘোষণা করা হয়েছে যে ওয়ারিশ সূত্রে কোনো সম্পত্তি বিক্রি বা কোনো সম্পত্তি যদি কেনা হয় তাহলে সেটাতে কিন্তু আরআই সাহেব ইনকোয়ারি করবেন।
কি ইনকোয়ারি করা হয় না, যে ওয়ারিশ সার্টিফিকেট আপনি দিবেন সে ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেক ওয়ারিশদের নাম রয়েছে কিনা সেটা কিন্তু আরআই সাহেব তদন্ত করবেন। তো এক্ষেত্রে যে ওয়ারিশ সার্টিফিকেটটি আপনি বের করেছেন সেটাতে আপনার যে বোন বা মৃত ব্যক্তির যে কন্যা সন্তানদের নাম বাদ দিয়ে যে আপনি বের করেছেন তাদের নাম যে লেখা নেই সেটা কিন্তু ইনকোয়ারি করলে আরআই সাহেব কিন্তু সেটা জানতে পারবেন। তো এক্ষেত্রে আপনার সে আবেদনটি কিন্তু করা হবে না। হ্যাঁ, আর যদি বোনেরা এসে বলে যে আমরা এই সম্পত্তি নিতে চাই না বা আমার যে পিতার সম্পত্তি সেটা কিন্তু আমরা নিব না, এটা কিন্তু আমার ভাইদের বা দাদাদের নামে রেকর্ডটি করে দেন। তো দেখুন, এভাবে যদি নো অবজেকশন বোনেরা দেন সেক্ষেত্রে হয়তো আরআই সাহেব যদি সন্তুষ্টি মনে করেন তাহলে হয়তো আরআই সাহেব সেভাবে রিপোর্টটি লিখে আপনার নামে সেই রেকর্ডটি করা হতে পারে, কিন্তু আইনগতভাবে নো অবজেকশন দিয়ে কোনো সম্পত্তি কিন্তু হস্তান্তর হয় না। আইনগত নিয়ম রয়েছে, কোনো সম্পত্তি বা কোনো জমি যদি 100 টাকার মূল্যের কোনো সম্পত্তি বা জমি হয় তাহলে রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করতে হয়। হয়তো নো অবজেকশন দিয়েও আরআই সাহেব মানলেও মানতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে মানবে না। তো তার জন্য কি করতে হবে না, বোনেদেরকে দিয়ে তাদের অংশটি আপনাকে রেজিস্ট্রি অফিসে গিয়ে দানপত্র করে লিখে নিতে হবে। এটা হচ্ছে আইনগত প্রসেস। কারণ একটি সম্পত্তির মূল্য যখন 100 টাকার বেশি হয় সেই সম্পত্তি রেজিস্ট্রি ছাড়া সেটা কিন্তু হস্তান্তর হয় না। তাহলে আইনগতভাবে বা পরবর্তীকালে আপনার সেই সম্পত্তি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো পূর্বাপুরুষ বা পৈতৃক সম্পত্তি যদি বোনেরা ভাগ নিতে না চান তাহলে আপনাকে কি করতে হবে, যে আইনগত প্রসেস রয়েছে রেজিস্ট্রি অফিসে গিয়ে তাদের অংশটি দানপত্র করে দলিল করে নিতে হবে। তাহলে ভবিষ্যতে বা পরবর্তীকালে আপনার সেই সম্পত্তি নিয়ে বা বোনেদেরকে নিয়ে আপনার আর কোনো সমস্যা থাকবে না। তো সংক্ষেপে আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।